খুবই ভালো হয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে আজকে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
আচ্ছা। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ফাইনালি যাচ্ছি বোনকে নেওয়ার জন্য। তো বোনকে নেওয়ার কারণ হলো HS exam চলছে আর কি। তো আজকে ফাইনালি লাস্ট পরীক্ষা আর কি, লাস্ট ডে আজকে। তো একটার দিকে এক্সাম শেষ হয়, তো আমি বের হলাম বোনকে আনার জন্য। তো আজকে যাওয়ার মেন কারণ উদ্দেশ্য হলো তোমরা বুঝতেই পারছো, লাস্ট পরীক্ষা। এখন সবাই ছেলেবেলে মানুষ, সবার রক্ত গরম, তো কখন কার সাথে কি কেচাল ঝগড়া লেগে যায়। তার থেকেও বড় কথা হলো মানে দুইটা স্কুল নিয়ে পরীক্ষা, এক্সাম হাই HS তো জানোই, মানে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে লাগে সবাইকে। তো সেম আমার যে ভাই বোন ওরা তল্লিগুড়ি স্কুল থেকে বাকলা স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য আসছে। তো তার সাথে আছে বাকলা স্কুলে দুটো স্কুলের এক্সাম হচ্ছে আর কি, তল্লিগুড়ি হাই স্কুল প্লাস কি বলে টাকুমার হাই স্কুল, দুই স্কুল মিলে পরীক্ষা হচ্ছে আর কি। তো বুঝতেই পারছো মানে দুই স্কুলের ছেলে মেয়ে মিলে মানে জানোই তো টুকিটাকি লাগতেই পারে, কোন কোন ব্যাপার নিয়ে, ব্যাপারের বা সমস্যার তো শেষ নেই, তাই না? তো হয়তো কোনো এক টপিক নিয়ে লাগতেই পারে। তোমরা অনেকেই জানো মানে লাস্ট পরীক্ষার দিন মানে নিউজে বা হেডলাইনে তোমরা ফেসবুকে দেখতেই পারো, মানে দেখোই যে লাস্ট পরীক্ষার দিন ফ্যানের পাখা উল্টো দিকে ঘুরিয়ে রাখছে বা চেয়ার টেবিল বেঞ্চ ভাঙায় রাখছে, এগুলা মানে হয় আর কি। তো সব মানে সেই জিনিসগুলা থেকে সতর্ক থাকাটাই ভালো, তাই না? তো আমি আজকে ফাইনালে যাচ্ছি যে লাস্ট এক্সাম বোনকে আনার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখা হচ্ছে স্কুলে গিয়ে। আর এই হলো রাস্তা, আমি এখন আপাতত আছি আর কি রাস্তায়। আর এই হলো এক মন্দির আর কি, বাবার দেখতেই পাচ্ছেন। এখানে আমি দাঁড়িয়ে আছি আর কি, এখানে দাঁড়িয়ে ব্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই হলো আমার বাইক, আর এই হলো দেখেন চারদিকটা এতটাই সুন্দর, মানে যতদূর চোখ যাচ্ছে চারদিকে সবুজ গাছপালা, দেখেন ওয়াও। আর আমি এদিক থেকে আসলাম, এইদিকে যাব, এদিকে হলো বাকলা হাই স্কুল। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ফাইনালি চলে আসলাম স্কুলের সামনে। এই যে এক্সাম শেষ হয়ে গেছে, দেখেন একটা দিকে এক্সাম শেষ হয়ে গেল, আসতেছে আর কি ভাই বোনরা। ওই যে দেখেন সবাই আসতেছে আর কি। এটা হলো Bakla high school, Bakla high school. আর ডিউটির জন্য এই যে দেখেন পুলিশের গাড়ি আর কি। লাস্ট পরীক্ষা, বুঝতেই পারছেন মানে পরিবেশ কীরকম থাকে আর কি। আর এই যে ভাই বোন আসতেছে আমার, কেবলে ছুটি হলো আর কি, চলে আসলাম বাকলা হাই স্কুলে আর কি। এই দিকে আর ওইদিকে ডিউটি করতেছে আর কি। তো ভাইদের সাথে আজকে কথা বলে নেবো আর কি, কেমন হলো এক্সাম। দেখেন আসতেছে সবাই। ভাই পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? কমন পড়ছে তো?
হ্যাঁ হ্যাঁ, পড়ছে।
এগুলো হলো সব আমাদের তল্লিগুড়ি হাই স্কুলের ছাত্র আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন ভাই, ভাই পরীক্ষা কেমন হল?
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা কেমন হল?
একদম মোটামুটি
ভালো হয়েছে? এগুলো হলো সব আমাদের তল্লিগুড়ি হাই স্কুলের ছাত্র আর কি, দেখতে পাচ্ছেন। ভাই কোন স্কুল? তল্লিগুড়ি। আচ্ছা, সব তল্লিগুড়ি হাই স্কুলের আর কি।
পরীক্ষা খুবই ভালো হয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে আজকে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে। এটা হলো আমার বোন, আর এই যে বোন, আর স্কুলে ডিউটি পড়েছে। ও আজকে মনে হচ্ছে শুধু আমাদের তল্লিগুড়ি স্কুলে এক স্কুলের পরীক্ষা আর কি, লাস্ট ডেতে মনে হয় আমাদের এক স্কুলের পরীক্ষা আর কি হচ্ছে, একটাই স্কুলের আর কি। পরীক্ষা কেমন আছে ভাই? ভালো হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, এগুলো হলো সব এক স্কুলের, মানে আজকে আমাদের এক স্কুলের শুধু পরীক্ষা হয়েছে আর কি মনে হচ্ছে। তো চলো পরীক্ষা শেষ আর কি, লাস্ট দিন ভালোভাবে সুস্থভাবে পরীক্ষাটা হয়ে গেল আর কি। চলো আজকে এখন বাড়ি যাওয়া যাক। আয়।
দেখেন, আমি ভাবছিলাম যে আজকে হয়তো দুই স্কুলের পরীক্ষা, তো না, আজকে একটা স্কুলেরই। ভাই আজকে এক স্কুলের টাকুমার স্কুলে পরীক্ষা হয়নি, শুধু তল্লিগুড়ি স্কুলে পরীক্ষা না আজকে?
না না না।
আচ্ছা, লাস্ট ডেতে মানে শুধু আমাদের তল্লিগুড়ি স্কুলের পরীক্ষা হলো আর কি। কালকে?
কয়েকজন আছে।
আচ্ছা, কালকেও আছে। তো আজকে তো এমনি সব মানে লাস্ট ডে আর কি, শেষ পরীক্ষা আর কি। তো কালকে কাদের আছে আর কি?
কয়েকজন আছে তল্লিগুড়ি।
তল্লিগুড়ি স্কুলে কয়েকজন আছে আর কি। আচ্ছা, তো চলো পরীক্ষা শেষ, এখন বাড়ি যাওয়া যাক। বাড়ির দিকে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, চলো দেখতে থাকো কন্টিনিউ। বাড়িতে আসলাম ফাইনালি, বাড়িতে বোনকে নিয়ে আর কি স্কুল থেকে আইসা আসলাম। এই যে মানে রোয়াবারের আপডেটটাও দিই আপনাদেরকে। মানে আজকে ফাইনালি আমাদের সার ছেটাচ্ছে আর কি দাদু। এই যে দেখেন, এটা রোয়াবাড়ি আমাদের ভালোই হয়েছে, মানে ভালো হয়েছে আর কি। তো তবু একটু সার টার দিতে লাগে আর কি, গুছিটা যেন ভালো করে হয় আর কি, হওয়ার জন্য গুছিগুলো, তার জন্য ওই যে দেখতে পাচ্ছেন সার ছেটাচ্ছে আর কি দাদু। বস্তায় যে এখানে সার আছে, আর ওইদিকে জলও দেওয়া হচ্ছে আর কি। যেহেতু সার দিতে গেলে জলটা জরুরি, কারণ জলটা লাগবে, না হলে সারটা যে মানে দানা দানা কীট আছে ওটা না হলে গলবে না, তার জন্য জলটা প্রয়োজন। তো জলও হচ্ছে এদিকে, আর এদিকে সারও ছেটা হচ্ছে আর কি, সার দিচ্ছে আর কি দাদু। এই হলো রোয়াবারের আপডেট। অনেকদিন থেকে দেয় না, কারণ রোয়া গেড়ে অনেকদিন হয়ে গেল আর কি। তো আজকে ফাইনালে ভাবলাম দিয়ে দিই একসাথে। এদিকে ভালোই হয়েছে মোটামুটি আর কি রোয়াটা আমাদের। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.